আমার নবী বলেন, উম্মত, যখন কোন মইয়তকে খাটিয়ায় করে নিয়ে যাবে, ওই মইয়তকে তুমি যখন দেখবে খাটিয়ায় করে নিয়ে যায়, তুমি তাকে দাঁড়িয়ে সম্মান করবে, মইয়তের খাটিয়ার পিছনে পিছনে হাঁটবে। এটা মইয়তকে সম্মান করা, তাজিম করা, মইয়তকে ইজ্জত করা। লাকিনু আমওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মইয়ত নিয়ে যাওয়ার সময় তুমি আল্লাহর জিকির করবে, আল্লাহর তাসবিহ পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু রব্বি। এভাবে তুমি জিকির করবে, তাসবিহ পড়বে, তালকিন করবে। আমার আল্লাহ তিনটা স্থানে হাসলে নারাজ হয়ে যায়। বলেন না কয়টা স্থানে? তিনটা। এমন তিনটা স্থান আছেন যে তিনটা স্থানে হাসলে আল্লাহ নারাজ হয়ে যায়, গোসা হয়ে যায়, রাগ হয়ে যায়। তিনটা স্থান। সালাসাতুন মিনাদ-দাহকে ইয়াবগাদুহুল্লাহু তাআলা। তিনটা স্থানে যদি হাসেন আল্লাহ আপনার উপর রেগে যান, আল্লাহ নারাজ হয়ে যান, আল্লাহ গোসা হয়ে যান। এক নাম্বার, আদ-দাহকু খালফাল জানাজা। জানাজার খাটিয়া যাচ্ছে, আপনি পিছনে আছেন, ওইখানে যদি হাঁটার সময় আপনি হাসাহাসি করেন, ইয়াবগাদুল্লাহু তাআলা, আল্লাহ আপনার উপর রেগে যান, আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যান। দ্বিতীয় নম্বর, ওয়াদ্দাহাকু ফিল মাজলিস, মাহফিলে বসেছেন, জিকিরের মাহফিল, কোরআনের মাহফিল, তাসবির মাহফিল, আল্লাহর জিকির চলে, আল্লাহর তাসবিহ চলে, কোরআন তেলাওয়াত চলে, এরকম ইবাদতের স্থানে আপনি যদি হাসাহাসি করেন, মনে রাখবেন আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যায়। ইয়াবগাদুহুল্লাহু তাআলা, আল্লাহ আপনার উপর ক্রোধ হয়ে যায়, আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যায়। কয়টা স্থান? তৃতীয় নম্বর, ওয়াদ্দাহকু ইনদাল মাকাবির, কবরের ফারে কবর দেওয়া হচ্ছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুর সাথে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, হাসাহাসি করছেন। পাশে কবর আছে, কবরস্থান, রাস্তা দিয়ে হেঁটে যান, আপনি হেসে হেসে যাচ্ছেন, মনে রাখবেন আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যাবে। খবরদার, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কখনো হাসবেন না, কবর দেওয়ার সময় আপনি কখনো হাসবেন না, কবরের পাড়ে দাঁড়িয়ে কখনো হাসবেন না, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কখনো হাসবেন না। যদি হাসেন ইয়াবগাদুহুল্লাহু তাআলা, আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যায়, আল্লাহ আপনার উপর গোসা হয়ে যায়। বড় করে বলি নাউজুবিল্লাহ। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমরা তো মানুষ, কবর দেওয়ার সময় কবর দিচ্ছেন তিন চারজন পাঁচ ছয়জন মিলে, আর বাকিরা সবাই কবরের ফারে দাঁড়িয়ে গোল করে মিটিং বসে গেছে, হাসাহাসি গল্প গুজব করতেছে কবরের ফারে দাঁড়িয়ে।